Good morning Kolkata, radio ভেনামে সকলকে স্বাগত। চলুন আমরা একটু ছোটবেলার সেই রূপকথার গল্প করি, যে গল্পগুলো বড় হয়ে গেলে আর সত্যি লাগে না। তবে ছোটবেলায় ওই গল্পগুলোই আমরা বিশ্বাস করতাম, এতটাই ভাবতাম সেগুলো নিয়ে যে স্বপ্নেও দেখতাম লাল পরী, নীল পরী, রাজকুমার, রাজকুমারী, রাজা, রানী, পক্ষীরাজ ঘোড়া, এমন কত নানা কাহিনী। আরও একটা রূপকথার গল্প হয়তো সকলে শুনেছে, খাঁচার পাখির মধ্যে রাজকুমারীর প্রাণ আছে। তেমনি আমাদের সকলের প্রাণ এই পরিবেশের একটা জিনিসের মধ্যে বেঁচে আছে। কি বলুন তো? গাছ। আমাদের প্রাণ যবে গাছ হয়ে উঠবে সেই দিন থেকেই আমাদের প্রাণ বাঁচবে। তবুও নিত্যদিন আমরাই আমাদের প্রাণ হত্যা করছি নিজেদের বিলাসিতার জন্য। এত গাছ কেটে ফ্ল্যাট হচ্ছে, নির্বিকারে বন জঙ্গল সাফ করে সিনেমা হল হচ্ছে, রেস্তোরাঁ উঠছে, সবই আমাদের বিলাসবহুল জীবন কাটানোর জন্য। আমরাই যে নিজেদের কত বড় ক্ষতি করছি তা আমরা নিজেরাই জানি না। তাই রাজকুমারীর প্রাণ বাঁচাতে খাঁচার পাখির যেভাবে যত্ন নেওয়া হতো, এবার আমরাও আমাদের জন্য একটু সচেতন হই, যাতে গাছগুলো বাঁচে। সবুজ হয়ে উঠুক আমাদের শহর, আমাদের পরিবেশ, প্রাণ খুলে বাঁচুক সেই ঘর ছাড়া যাযাবর পাখিগুলো, তারাও ঘর বাঁধুক নিজের বিলাসিতায়। গাছেরা যেমন দায়িত্ব নিয়েছে এই পৃথিবীকে সতেজ রাখার, চলুন না তেমন আমরাও দায়িত্ব নিই গাছেদের ভালো থাকার। আর এই বাঁচিয়ে রাখার সঙ্গী হিসাবে সঙ্গে আছে Radio Venum. জেগে ওঠো কলকাতা।